কি সিঁড়িতে উঠবে? চলো এসছি যখন উঠে যাই, কষ্ট করে।
ওই মাথা পর্যন্ত দেখে চলো।
পা ছিঁড়ে গেছে কেন?
কার
পা ছিঁড়ে গেছে আর আমার ছেড়াই নজর গেছে।
না ওটা স্টাইল।
হ্যাঁ না এই পানি।
ওটো ওটো ওটো, দেখ কেমন উঠতে, ছুটে উঠতে, ছুটে ওঠো, চাইনিজ যেমন ছুটে ওঠো। হ্যাঁ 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 ওই হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেল। এই ভাই কিছু দাঁড়াও না, জিভ বার করে হাওয়া পাবেন একটু পরেই।
কষ্ট হয়ে গেছে, এটা হাঁপাও,
বাচ্চার খাতায়
দাঁড়া আমি উপরে উঠে নি। হ্যাঁ আসো।
এক হাজার তো সিঁড়ি আসতো,
না ওই যে শাহরুখ খানের সেই একটা বই দেখেছো?
পাঁচ হাজার সিঁড়ি।
যেটা জামাইপাড়া, এখানে সব জামাইরা ঘর জামাই হয়ে আছে, তাই জন্য এর নাম জামাইপাড়া, ঠিক আছে? দীঘায় এলে অবশ্যই জামাইপাড়া ঘুরে যেও।
আবার
বিরিয়ানি দোকান, মুসলমান হোটেল, ওনা চাপড়া সব পাবেন।
হ্যাঁ
পরাটা
হ্যাঁ চলো।
মুর্শিদাবাদের মেয়েটা বেশি আছে।
এখানে এখানে হোস্টেলে থাকে তাই তো? helicopter নামে কোথায়? helicopter নামে ভিতরে, একটু ভিতরে যাওয়া যাবে? একটু নিয়ে যান, হ্যাঁ ওখানে ঘুরিয়ে নেবেন। ওই যে দাদাটা ওখানে বসে আছে না, ওখান থেকে ঘুরিয়ে নেবেন। সো গাইস, এই জায়গাটায় helicopter নামে বেহালা থেকে, বেহালা কলকাতা থেকে তোমার দীঘা কত, বাইশশো টাকা ভাড়া ওই জায়গাটা নামে, তাই তো? একটু নামি।
নেক্সট টাইমই আমরা আসবো সবাই।
এই যে মাঠটা আছে, ওই যে মাঝখানে দাগ আছে, ওখানে helicopter নামে, আর এখানে বাস আছে। তো আমরা দেখতে পাচ্ছি helicopter কোথায় নামে, ওই জায়গাটা helicopter নামে। আমরা এখান থেকে অটো করে বা রিক্সা করে আমরা দীঘায় সমুদ্র সৈকতে যেতে পারবো। আরে ভাই না চিনে দিলাম জনগণকে, আমার যারা ফলোয়ার্স আছে বা সাবস্ক্রাইবার আছে তাকে দেখিয়ে দিলাম এখানে নামবে। তো তোমাদের দেখাবো helicopter থেকে helicopter পথ, এবার রেল পথ তোমাদের দেখাবো। আমরা চলে এসেছি সরাসরি, মানে হেলিকপ্টার করে, helicopter না অটোয় করে আমরা চলে এসেছি, অটোয় করে চলে এসেছি।
ফটো তোলো তো, ফটো তোলো।
এবার খুব সুন্দর ভিডিও করে এই রেল পথ না এটা, তাহলে এটা কি পথ?
হ্যাঁ এটা রেল পাওয়া এরিয়া, রেলের এরিয়ায়
ও রেলের জায়গা, এটা রেল সাইড গেছে, রেল স্টেশন।
হোটেলে দেখ, এই এই হোটেলের হাতে দাম বেশি।
হুম, এই তো DIGHA, DIGHA rail station.
এটা স্টেশন, বাহ এত সুন্দর,
হ্যাঁ এই তো রেল স্টেশন, খুব সুন্দর।
বাহ
কলকাতা থেকে হেলিকপ্টার করে আসা যায়, রেলপথেও দীঘা আসা যায়, রেলপথেও আসতে পারবে, helicopter করেও আসতে পারবে তোমার দীঘাতে। এই যে রেল, এখানে টিকিট কাটবে, টিকিট কাটবে।
ভালো তো, দারুণ তো।
এখন ট্রেন ট্রেন চালু হয়েছে কি দাদা?
না, ট্রেন চালু।
হ্যাঁ ট্রেন চালু আছে, তোমরা এখন তো আসতে পারো।